আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, যারা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতে করতে ক্লান্ত হয়ে পড়েছেন, মহান আল্লাহ তাআলা আপনাদের দোয়া কবুল করছেন না ভাবতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে যাবেন। ইনশাআল্লাহ এই আমলের উসিলায় আপনার সমস্ত munazat আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে নেবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেন না খালি হাতে। যদি উহা আপনার জন্য প্রাপ্য হয়ে থাকে, তাহলে তাহা দুনিয়াতেই আল্লাহ তাআলা হাসিল করে দেন, অথবা যদি উহা আপনার জন্য মঙ্গলজনক না হয়, তাহলে আল্লাহ তাআলা তার চেয়ে উত্তম কিছু আপনার জন্য দান করবে অন্যরূপে ইনশাআল্লাহ। আপনারা কখনোই আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চেয়ে ক্লান্ত হয়ে যাবেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা অবশ্যই আপনাদের দিকে ফিরে তাকাবেন। তো আজকে আমি আপনাদেরকে এমন কিছু আমল শিখিয়ে দেব, যে আমলের বরকতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের munazatকে ইনশাআল্লাহ কবুল আর মঞ্জুর করে নেবেন। বিশেষ করে শুক্রবারের একটি আমল রয়েছে। শুক্রবার দিন আসরের নামাজের পর পূর্ণ আয়াতুল কুরসি 70 বার পড়ার পর যে উদ্দেশ্যের জন্য দোয়া করবে তাহা কবুল হবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, প্রতি শুক্রবারের আসরের নামাজের পর পূর্ণ আয়াতুল কুরসি 70 বার পাঠ করার পর আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যে উদ্দেশ্যে দোয়া করবেন তাহা আল্লাহ তাআলা ইনশাআল্লাহ কবুল আর মঞ্জুর করবেন। এছাড়া আরেকটি আমল রয়েছে, আল্লাহ তাআলার নাম কাবীরুম মুতাআলিন, এই দুই নামের সংখ্যা অনুযায়ী অর্থাৎ 773 বার পড়ে যে দোয়া করা হয় উহা কবুল হয় ইনশাআল্লাহ। আপনারা এই আমলগুলো করে দেখতে পারেন। আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিন এই আমলের উসিলায় আপনার দোয়া ও munazatগুলোকে খুব শীঘ্রই ইনশাআল্লাহ কবুল আর মঞ্জুর করে নেবেন। এছাড়াও আরেকটি আমল রয়েছে, প্রতি বৃহস্পতিবার চাশতের নামাজের পর 500 বার আস-সামিউ পাঠ করে দোয়া করলে সেই দোয়াও মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ইনশাআল্লাহ আশা করি আপনারা এই আমলগুলা নিয়মিত করে যাবেন। যদি আপনারা এই আমলগুলা নিয়মিত করে যান, ইনশাআল্লাহ এই আমলের উসিলায় আপনাদের munazatগুলা, আপনাদের মনের আশাগুলা, নেক বাসনাগুলা পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। Thanks for watching the video.